এ বাবু, বাবু সকাল থেকে তো একবারও বলিস নি কবিতাটা, প্র্যাকটিস করিস নি তো, একবার বল না। হ্যাঁ ও বাবা, খেচে উঠছে কেন রে? কী হলো?
আমি ওখানে নাম দেবো।
আঁকাতে নাম দেবে? ঠিক আছে, তাহলে ওরকম করে বলতে হবে বলো, একটু ভালো করেও তো বলা যায়।
আমাকে সকালবেলা আন্টি পড়িয়ে দিয়েছে আটটার সময়, আমার এখন বিকালবেলা পুরো ক্লিয়ার
হ্যাঁ ক্লিয়ার, কথাটা ক্লিয়ার নয়, ক্লিয়ার।
ক্লিয়ার ক্লিয়ার আর ক্লিয়ার মাথা থেকে একবারে বেরিয়ে যায় বলতে বলতে ক্লিয়ার হয়।
টমি ওরকম ওই যে ওই চ্যানেলটায় ওই রকম ভাষাগুলো বলে রে বাবু, কোন চ্যানেলটায় বলতো? সেই টম অ্যান্ড জেরি, সেইখান থেকে ওই রকম ভাষাগুলো শিখছে। ক্লিয়ার না, বল একবার, বল ভালো করে বল, কবিতাটা প্র্যাকটিস কর। হ্যাঁ হেসে উল্টে আছে, বল একবার।
আর লাস্ট লাস্ট মুহূর্তে স্টেজ মেকআপ হয়ে যাবে,
না স্টেজ মেকআপ হবে না, এটা বলো, এটা লাস্ট মিনিট সাজেশন, বলো ভালো করে, সুন্দর বলে ভাবে বলো,
স্টেজ মেকআপ হয়ে যাবে, স্টেজ মেকআপ হয়ে যাবে।
ভালো করে বলো একবার, আমি বলছি বলো, দেখি কেমন বলছো
এখন যদি বলে দিই দর্শকরা আর ওখানে গিয়ে দেখবে না, শুনবে না।
তুমি। আমি বলছি তুমি বলো না, বলো ভালো করে বলো, সোজা হয়ে দাঁড়িয়ে ভালো করে বলো।
জন্মান্তর, কবি স্বামী বিবেকানন্দ। সেই এক বিরাজিত অন্তরে বাহিরে, সব হাতে তাঁরই কাজ, সব পায়ে তাঁরই চলা, তাঁরই দেহ তোমরা সবাই করো তাঁর উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। মহামহিয়ান যিনি, দিন হতে দিন একাধারে কীট ও দেবতা যিনি, পাপী পুণ্যবান দৃশ্যমান জ্ঞান গম্য সর্বব্যাপী প্রত্যক্ষ মহান, করো তাঁর উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। অতীত জীবনধারা নাই তার মাঝে, অথবা আগামীর কোনো জনম মরণ, নিয়ত ছিলাম মোরা তাহাতে বিলীন, চিরকাল এক হয়ে রব তাঁরই বুকে, করো তাঁর উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। ওরে মূর্খ দল, জীবন্ত দেবতা ঠেলি, অবহেলা করি অনন্ত প্রকাশ তারে ভুবনময়, চলেছিস ছুটে মিথ্যা মায়ার পিছনে, বৃথা দণ্ড কলহের পানে, করো তাঁর উপাসনা, একমাত্র প্রত্যক্ষ দেবতা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা।
কি হলো, ধাই করে গিয়ে মেরে দিলি কেন বুবুন? হ্যাঁ কি হলো, উচ্ছ্বাস ধরে রাখতে পারছিস না? ওরম করবে না আর কোনোদিনও। ভালোই তো হচ্ছে, লজ্জার কি আছে? হুম ভালোই হচ্ছে।
ভালোই ভালোই হচ্ছে, কি হলো রে, ভালোই হচ্ছে?
হ্যাঁ হুম ভয় পাচ্ছে নাকি?
ভয় তো একটু পাবেই, অতগুলো লোক।
কেন ভয়ের কি আছে? ভয়ের কি আছে?
সারা পৃথিবীকে নেমন্তন্ন করে দেওয়া হয়েছে মনে হচ্ছে।
তুই যে পার্টিসিপেট করছিস এটাই আমার কাছে অনেক, ঠিক আছে?
ইংরেজের ইংরেজদেরও মনে হচ্ছে যে নেমন্তন্ন করে দেওয়া হয়েছে।
আজকে যে কবিতাটা ওই মাত্র তোমাদের সামনে শোনালো, আজকে ওর একটা অনুষ্ঠান আছে আমাদের এখানেই একটা মঠ আছে, শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব মা সারদা মায়ের মন্দির আছে, ওখানে প্রত্যেক বছরই হয়। ও প্রত্যেক বছরই নাম দিত। গত মানে কুড়ি সাল থেকে যে থেকে লকডাউন হয়েছে ওখান থেকে কম্পিটিশানটা বন্ধ হয়ে গেছে, আবার এবছর থেকে চালু হয়েছে। ওনারা সিলেক্ট করে দেন যে কোন কবিতাটা বলতে হবে, মঠ থেকে সিলেক্ট করে দেন। তা এবছরে ওই কবিতাটা দিয়েছে, ওকে আমি মুখস্থ করিয়েছি, আমিই করিয়েছি মুখস্থটা। জানি না কীরকম
আর আমার দাঁত নড়ছে রে, দেখো।
ও দাঁত নড়ছে, ও দাঁত নড়ছে দেখে না তোমরা একবার, তোমাদের কারো দাঁত নড়ে কি? কই দেখি কোথায় দাঁত নড়ছে দেখি, কোন দাঁতটা দেখি। হাত দিও না, বারবার হাত দিও না। হ্যাঁ গো, ওই দেখো ফোগলা হয়ে যাবে এবার, ও ফোগলা পুরো, ফোগলা পুরো। কালকে থেকেই আমাকে বলছে মামা দাঁতটা নড়ছে, সবাইকে একটু দেখাবে না? আমি বললাম হ্যাঁ দেখাবো, এটা তো দেখাবার মতনই জিনিস। যাই হোক, আজকে দুপুর থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। সবাইকে স্বাগত আমার তোতার ফ্যামিলির চ্যানেলে। আজকে সকলকে জানাই, আজকে তো রিপাবলিক ডে, সকল আমার সকল ইউটিউব ফ্রেন্ডসকে জানাই হ্যাপি রিপাবলিক ডে। আর আজকে দুপুর থেকে স্টার্ট করছি ব্লগটা। সকাল থেকে ব্যস্ত ব্যস্ত মানে একটু টেনশানে আছি, যেহেতু একটা অনুষ্ঠানে যাবে আমার ছেলে, সেই জন্য একটুখানি টেনশান। আর অনেক দিন অভ্যেস নেই তো, আমার ছেলে কবিতার অনুষ্ঠান করে, প্রত্যেকবার করে, প্রত্যেকবারই খুব, যতবার করে ততবারই খুব মানে ওর থেকে আমার টেনশানটা বেশি হয়ে যায়। আর বিশেষ করে অনেক দিন কোনো প্রোগ্রামে যায়নি সেই কুড়ি সাল থেকে। আর গত বছরে মনে হয় হয়েছিল, কিন্তু যেহেতু ওর মাধ্যমিক পরীক্ষা ছিল ও যায়নি। আর এবছরেও না করছিল, কারণ কি ওর ইলেভেনেরও পরীক্ষা, ফেব্রুয়ারির সেকেন্ড উইক থেকে ওর পরীক্ষা। আমি জোর করে বললাম যে না, কবিতাটা কর তুই, চ তোর তুই গেলে তাহলে আমাদেরও যাওয়া হবে, ভালো লাগবে, কিছু হোক না হোক, কিছু হোক আর নাই হোক, একটা মানে সময়টা একটা ভালো কাজে লাগানো যাবে, বুবুন দেখে শিখবে। আমার এগুলো খুব ভালো লাগে আর কি, কোনো অনুষ্ঠানে পার্টিসিপেট করতে আমার খুব ভালো লাগে। বিশেষ করে ছেলেরা যদি পার্টিসিপেট করে সে অনুষ্ঠানে, তাহলে আর তো আর তো ভালো লাগবেই আরও বেশি।
চলো, আমার রান্না বান্না হয়ে গেছে, ফুচকুটারও চান হয়ে গেছে, শুধু আমরা এবার স্নান করব, রাতুল আর আমি, আর তারপরে খাওয়া দাওয়া করে বেরোবো। আজকে রায়বাবু ছুটি, আজকে সকালেই চলে আসার কথা। ওকে বললাম যে ছেলেটা বেরোবে, ছেলেটার আজকে একটা অনুষ্ঠান আছে, তা তুমি একটু তাড়াতাড়ি আসবে। বললো তাড়াতাড়ি আসবো। একটা বাজে, হ্যাঁ, আড়াইটা থেকে অনুষ্ঠান, এই কাছেই, বেশি দূর নয়, আড়াইটা থেকে অনুষ্ঠান, এখনও সব তার তাড়াতাড়ি আসার সময় হয়নি। আমার ছেলে যে পার্টিসিপেট করবে এটাই আমার কাছে আনন্দের, অনেক বেশি আনন্দের। সবাই তো পার্টিসিপেট করার মতনও যোগ্যতা থাকে না, তাই না? অনেকেরই থাকে না পার্টিসিপেট করবার মতন যোগ্যতা। সবাই উপহাস্য খেসা, আমার ছেলে যদি কোথাও ভুল বলে বা আমার ছেলে ভালো না বলা হলে সে সমস্ত খেসা করার লোক বা উপহাস্য করার লোক অনেক আছে, কিন্তু আমার ছেলের মতন স্টেজে উঠে বলবার যোগ্যতাও তো অনেকের নেই, তাই না? যাই হোক, আমার ছেলের তো সেই যোগ্যতাটা আছে, সেইটাই আমার কাছে অনেক বেশি আনন্দের।
এই দেখো আমরা চারজনে মিলে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। রায়বাবু কিন্তু ঠিক টাইমে এসে গেছে। আর তোমাদের জন্য যে কথাটা বলার, তোমাদের শুভ কামনা যেন আমার ছেলের মাথার উপরে সব সময় থাকে। পুরস্কার পাওয়াটা বড় কথা নয়, প্রতিযোগিতাটা যেন ভালোভাবেও সম্পন্ন করতে পারে, এটাই হচ্ছে বড় কথা আমার কাছে।
আমার সেই একই চিন্তা, তোমাদের কোনো অসুবিধা হবে না, এক ঢোল এক কাঁসি। আর এই যে আমার বাবু সোনা, তোমার কি হলো, ভয় পাচ্ছে?
সেই এবারে খেলতে গেছিলাম, বাইকটা উঠিয়েছিলাম, বার বাইকটা পড়ে গেছে, কাঁচটা ভেঙে গেছে।
হয়তো একটু হবেই।
তেল পুড়ছে, ঠিক আছে, এবার টুপিটা পরে নাও, নাও টুপিটা পরিয়ে দাও, টুপিটা পরিয়ে দাও।
আমরা তো
চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। দুর্গা দুর্গা।
যে মঠেতে এসেছি আজকে আমরা, মানে যে প্রতিযোগিতাটা হচ্ছে যে মঠের আন্ডারে, সেই মন্দিরের ভিতরটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর মঠের এই জায়গাটাতে প্রত্যেক বছর জগদ্ধাত্রী পুজো হয়, আর এখন এখানে অঙ্কন প্রতিযোগিতা হচ্ছে। এটা আরম্ভ হয়ে গেছে প্রায় আধ ঘন্টা আগে। আমার অরণ্য খুব বায়না করছে এখানেও নাম দেবে বলে। এখানকার কমিটিকে বলে ওকে একটু সুযোগ দেওয়ার জন্য অনুরোধ করেছিলাম, তাই ওকে বসতে দিয়েছে। আর আজকে যেখানে শুধু অঙ্কন প্রতিযোগিতা আর কবিতার প্রতিযোগিতা তা নয়, আরও অনেক কিছু অনুষ্ঠান আছে, তোমাদেরকে দেখাবো একে একে।
ওই যে তোর বন্ধু ডাকছে, ওই দেখ।
কি ওটা?
চ, ছ, এখানে কি প্রদর্শনী হচ্ছে দেখি আয়। জিজ্ঞাসা করবি কেমন আছেন, জিজ্ঞাসা করবি, জিজ্ঞাসা। আবার ওরম করছো কেন? ভালো করে জিজ্ঞাসা করো কেমন আছেন। এই যে এখানে ফল প্রদর্শনী হচ্ছে, বাবা কি বল, লেবু, কি লেবু রে এটা? দাঁড়া দাঁড়া, আমার ব্যাগটা ধরতো বাবু, দেখি এগুলো ভালো করে।
গতকাল থেকে আগামীকাল পর্যন্ত এই তিন দিন এখানে প্রদর্শনীর অনুষ্ঠান চলছে। যেমন ধরো বৃক্ষ, পুষ্প, ফল, আর এটা হচ্ছে সবজি। দেখো আমাদের গ্রামের যার যা ফসল ভালোভাবে হয়েছে, যার যার খেতে ভালো ফসল হয়েছে, এখানে দিয়ে গেছে প্রদর্শনীর জন্য।
এটা ক্যাপসিকাম হয়েছে, এই যে, এই তো ক্যাপসিকাম। হুম।
আজকে এখানে গল্প বলার প্রতিযোগিতা আছে, বাণী লিখন প্রতিযোগিতা আছে, ভাষণ আছে, তিনটে গ্রুপের আবৃত্তি প্রতিযোগিতা আছে। যাই হোক, চলো এই অনুষ্ঠানগুলো আরম্ভ হয়ে গেছে।
সবাই করো তাঁর উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। মহামহিয়ান যিনি দিন হতে দিন, একধারে কাঠ দেবতা যিনি, পাপী পুণ্যবান, দৃশ্যমান জ্ঞান গম্য, সর্বব্যাপী প্রত্যক্ষ মহান। করো তাঁর উপাসনা, ভেঙে ফেলো।
দেখো এবার আমার রাতুল উঠছে স্টেজে, আমার কথা আটকে যাচ্ছে ভয়েতে, আর হাত পাগুলো থরথর করে কাঁপছে। ওর তো ভয় পাচ্ছেই, আর ওর থেকেও আমার বেশি ভয় পাচ্ছে। ওর আগে যে বললো তার কবিতাটা আপনাদেরকে শোনালাম, বা সবাইয়ের কবিতাটা তো শোনানো সম্ভব নয়, এই জন্য একটা কবিতা শোনালাম। পুরস্কার শুধুমাত্র একজনকেই দেওয়া হবে, যে ফার্স্ট হবে তাকেই পুরস্কার দেওয়া হবে প্রত্যেকটা ইভেন্টে। তাই জানি না আমার ছেলের কি হবে, আমার তো ভীষণ ভয় পাচ্ছে। দেখো পুরস্কার পেতে কার না ভালো লাগে, কিন্তু যদি নাও পায় কবিতাটাও যদি ভালো করে বলতে পারে।
নমস্কার। জাগ্রত দেবতা স্বামী বিবেকানন্দ। সেই এক বিরাজিত অন্তরে বাহিরে, সব হাতে তারই কাজ, সব পায়ে তারই চলা, তারই দেহ তোমরা সবাই করো তার উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা।
মহামহিয়ান যিনি দিন হতে দিন একাধারে কীট ও দেবতা যিনি, পাপী পুণ্যবান, দৃশ্যমান, জ্ঞান গম্য, সর্বব্যাপী, প্রত্যক্ষ মহান, করো তার উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। অতীত জীবনধারা নাই তার মাঝে, অথবা আগামীর কোনো জনম মরণ, নিয়ত ছিলাম মোরা তাহাতে বিলীন, চিরকাল এক হয়ে রব তাঁরই বুকে। করো তার উপাসনা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। ওরে মূর্খ দল, জীবন্ত দেবতা ঠেলি অবহেলা করি, অনন্ত প্রকাশ তারে ভুবনময়। চলেছিস ছুটে মিথ্যা মায়ার পিছনে, বৃথা দণ্ড কলহের পানে। করো তার উপাসনা, একমাত্র প্রত্যক্ষ দেবতা, ভেঙে ফেলো আর সব পুতুল প্রতিমা। নমস্কার।
খেয়েছি,
কোন সাইজের কেক পুরস্কার দিয়েছে তোমাকে?
সবাইকে দিয়েছে, এমন কেক হাতে নিয়ে ঘুরছে, দেখো হাতে নিয়ে এইরকম সাইজের কেক ঘুরছে।
আচ্ছা, ও ড্রয়িং কম্পিটিশানে নাম দিয়েছিল, ওকে আধখানা কেক দিয়েছে। চলো এবার দাদাভাই কবিতা শোনাবো।
খাবে?
না আমি খাবো না।
আমাদের পুরস্কার দিয়েছে।
আচ্ছা, আরো কারা সবাই আঁকছে, চলো দেখি একটু দেখে আসি। কি করবি, চলে যাবি না একটু থাকবি?
না, চলে যাবো।
চলে যাবে, চলে যেতে ইচ্ছে করছে ওর। সব ইভেন্টগুলোই শেষ হয়ে গেছে। চলো এবার তাহলে বাড়ি যাওয়ার পালা, অনেকটা ফাঁকাই হয়ে গেছে দেখতে পাচ্ছ, খুব একটা কেউ নেই। আজকে এখানে বৃক্ষ, এই যে বৃক্ষ প্রদর্শনী আছে, মানে ছিল আর কি, ফল প্রদর্শনী ছিল, দেখেছো তোমরা, আর পুষ্প সব প্রদর্শনী হচ্ছে। চলো, আমার ছেলে কীরকম কবিতা বললো তোমরা জানাবে। তবে এটা তো একটা কম্পিটিশান ছিল, অনেক প্রতিযোগী ছিল, আমার ছেলের থেকেও যারা ভালো বলেছে তারা ফার্স্ট হয়েছে, একজনকেই প্রাইজ দিচ্ছে ফার্স্টকে। আমার ছেলে ফার্স্ট হতে পারেনি, আর সেকেন্ড থার্ড কে হয়েছে সেটা জানাইনি অবশ্য। আমার ছেলে ভালো বলেছে, এটাই আমার কাছে অনেক, আমার ছেলে যে পার্টিসিপেট করতে পেরেছে এটাই আমার কাছে অনেক আনন্দের। ওর হয়তো একটু মনটা খারাপ করছে, যাকগে, আমার কিন্তু সেসব কিছু মনে হচ্ছে না।
তো প্রিপেয়ারই ছিলাম এটা এর জন্য।
ও বলছে আমার তো ভালো করে প্রিপারেশানই ছিল না, তোমার তুমি জোর করলে তাই পার্টিসিপেট করলাম। কথাটা অবশ্য ঠিকই। যাই হোক, আমার কিন্তু কোনো আফসোস নেই, বরং আনন্দ আমার ছেলে পার্টিসিপেট করতে পেরেছে, এরকম একটা জায়গায় খানিকক্ষণ সময় দিতে পেরেছে, আমার ছেলের জীবন ধন্য হয়ে গেছে। আমার বুবুনও পার্টিসিপেট করেছিল ড্রয়িংয়ে, তাই তো? চলো বাকিটা বাড়িতে গিয়ে।
আর আমার আমার খাতাটা হারিয়ে গেছিল কিভাবে? আমার তো খাতাটা নিচ্ছিল না, আমার আঁকাটা হয়ে গেছিল।
হ্যাঁ
মায়ের কাছে চলে গেছিলাম খাতাটা ফেলে, আর এসে দেখছি খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, বুঝতে পেরেছো ওর কথাটা কিছু? আসলে ওকে ড্রয়িংয়ে বসিয়ে দিয়ে আমি তো রাতুলকে নিয়ে কবিতার ওখানে চলে গেছি। এবার ও মাকে খুঁজে পায়নি, সেই জন্যে ড্রয়িংয়ের খাতা ফাতা ফেলে রেখে ও কাউকে জমা দেয়নি। ড্রয়িংয়ের খাতা ফাতা ফেলে, বোর্ড সব ফেলে রেখে দিয়ে ও মাকে খুঁজতে বেরিয়ে চলে গেছিলো ওপরে দোতলায়, যে ওর মা কোথায় গেছে। ভেবেছিল মা রেখে দিয়ে চলে গেছে। তারপরে আবার আমাকে খুঁজে পেতে আবার এসে মনে হলো যে ড্রয়িং খাতাটা কাউকে জমা দিইনি, তখন আবার গিয়ে খাতাটা জমা দিয়ে এলো। সেই গল্পটা তোমাদেরকে বললো। যাই হোক, চলো বাড়ি যাই।
কিসে করে যাব?
কিসে করে যাবো বলো? হেঁটে হেঁটে?
না,
রায়বাবু দিয়ে গেছে, রায়বাবু চলে গেছে বাড়িতে। ওর তো ভালো লাগে না এগুলো। যাই হোক, ও আমাকে বললো আমি বাড়িতে গিয়ে একটু রেস্ট নিচ্ছি, তোমাদের হয়ে গেলে তোমরা জানাবে। সে বেচারি যখন রেস্ট নিতে ভালোবাসে, রেস্ট নিচ্ছে, আমি আর বেশি দূর তো নয়, একটু টোটো করে চলে যাবো, ওকে আর ফোন করছি না, বিরক্ত করছি না। চলো। কী রে ওটা? কি চিংড়ি মাছ ভাজার মতো দেখতে কেন?
এটা হচ্ছে চিকেন পকোড়া।
পকোড়া পকোড়া চিকেন
এই এ বাবা, এটা খাবার জিনিস তো বুবুন।
উফ বাবা বাবা, সবে তো ওকে ব্যাগরা দিতে হবে। রেখে দাও সোনা,
রেখে দাও সোনা।
তুমি এখানে এসে বসো, এখানে এসে বসো।
এতে আছে হচ্ছে চাপ, চিকেন চাপ,
হ্যাঁ দারুণই আমি ব্যাপার আজকে আমাদের।
আর এর মধ্যে আছে বিরিয়ানি।
দেখি খোল দেখি। শোনু রে, শোনু রে, দাদাভাই আজকে আমাদেরকে, আজকে আমার আজকে আজকে আমাদের ফিস্ট হচ্ছে, ফিস্ট।
চিকেন চাপ দিয়ে বিরিয়ানি পকোড়া। ফিশ
এটা হচ্ছে স্যালাড, এটাতে আছে স্যালাড, আর এর নিচে আছে বিরিয়ানি।
চলে এসো। তুই ইয়া কর না, ঢাল না দেখি। আজকে তোরা তোর ভাইয়ের তো একটা এর বিরিয়ানি খাওয়ার একটা ব্লগ দিতে পারতিস।
দাদাভাই নেমন্তন্ন, আমাদের আমাদের ফিশ হয়ে গেছে।
হ্যাঁ, তোমাকে নেমন্তন্ন করতে হবে। চলে এসো শোনো।
আমি তো দাদাভাই নেমন্তন্ন করেছি আমাদের ফিস্টে।
হ্যাঁ আচ্ছা, কি করে নেমন্তন্ন করলে ফিস্টে?
দাদা ভাই
তোমার ফিস্টে দাদাভাইকে?
ওই তো একটা বিয়ের কার্ড দিয়ে দিয়েছি।
ও বিয়ের কার্ড দিয়ে ফিস্টে নেমন্তন্ন? কার বিয়ের কার্ড?
রাখি দিদি,
ও না, একটা বিয়ের কার্ড দিয়ে দাদাভাইকে ফিস্টের নেমন্তন্ন।
তার বিয়ে মনে হয় চার পাঁচ বছর হয়ে গেল।
দেখি দারুণ গন্ধ ছেড়েছে রে বিরিয়ানির। সবটা ঢালিস নি, ভাইকে একটু দে ও থেকে।
হুম, দেবো তো। জায়গাটা খুলে গেছে গো বিরিয়ানির চাপে।
আজকে আমার রাতুলের মনটা তো একটু খারাপ, ওই জন্য ওকে আজকে একটু বিরিয়ানি খাইয়ে দিলাম। বিরিয়ানি খাওয়ালে ওর মনটা অবশ্য খুব ফুরফুরে হয়ে যায়। ওখান থেকে আসবার সময়তেই ও আমাকে বলছিল, মা আজকে আমাকে একটু বিরিয়ানি খাওয়াবে। আসলে দুপুরের খাবারটা তো আজকে ঠিকমতো হয়নি, টেনশান ছিল, ওই জন্য ঠিকমতো খেতে পারিনি, খিদে পেয়ে গেছে। যাই হোক, এক প্যাকেট বিরিয়ানি কিনে এনেছি, ওটাই ওদের দু ভাইয়ের হয়ে যাবে। তারপরে ওর সাথে কী সব কিনে এনেছে, রেজালা আর চিকেন পকোড়া, আর ওর বাবা আর আমি রুটি খেয়ে নেবো আজকে। আজকে কম্পিটিশান থেকে ফেরার পর তোমাদের সাথে আর কোনো কথা হয়নি, কারণ সবাই ফোন করছিল তো, জানে সবাই আমার আত্মীয় স্বজনরা যে রাতুল আজকে একটা কম্পিটিশানে যাচ্ছে, ওই জন্য সবাই খোঁজ নিচ্ছিল, আমার দিদিরা, আমার মা খোঁজ নিচ্ছিল যে কি হলো ওখানে। তা সবার সাথে কথা বলতে বলতে তোমাদের সাথে আর সময়টা দেওয়া হয়নি। যাই হোক, একেবারে রাত্রিরে তোমাদের সাথে দেখা করে নিলাম। আর আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর তোমরা অবশ্যই জানাবে কিন্তু, হ্যাঁ, আমার ছেলের কবিতা তোমাদের কীরকম লাগলো। আজকে ব্লগটা কিন্তু আমার কাছে অনেক মূল্যবান।